গাইস আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে তান্তুজ শাড়ি নিয়ে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আজকে টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো। এটা আসবে শাড়ির আঁচল, আর পুরো বডির পোর্শনটা কিন্তু এটা আসবে। হ্যাঁ, ফুল বডি সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ চিকন সুতা। প্রত্যেকটা শাড়ির 4টা 5টা করে কালার আছে। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1650 টাকা। ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন ব্লাউজ পিস সহ A to Z all body কাজ করা, প্রাইস পড়বে মাত্র 1650। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন খুবই ইউনিক আর খুবই সুন্দর। এটা বডি, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন। আরও ডিজাইন আছে, ডিজাইন দেখাচ্ছে আজকে কি ডিজাইন লাগবে। তান্তুজ শাড়ি অনেক আপুরা এত পরিমাণ রিকোয়েস্ট করেছে যে ভাইয়া তান্তুজ শাড়ি লাগবে, তো আজকে তান্তুজ শাড়ির কালেকশন দেখাচ্ছি। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আমাদের নিজস্ব তাঁতের 100% কোয়ালিটি ফুল সম্পূর্ণ শাড়ি চলে আসছে। তো যারা এখনও দেরি না করে দ্রুত চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসবেন। অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন চলে আসছে। নিউ সোনালী পাড়ের পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার, অল বডি কিন্তু এটা কাজ, পুরো বডির কাজ এটা। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম। এই যে এটা আসবে সম্পূর্ণ বডির পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, A to Z সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস পড়বে মাত্র 1650। আর বাজারে কিন্তু রেপ্লিকার ডিজাইনের কাপড়ের অভাব নাই, বাট আপনাদেরকে কিন্তু চিনে নিতে হবে, যেহেতু আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান নিউ সোনালী পার। আর এখানে আশা করি ইনশাআল্লাহ 100% জিনিসটাই আপনি পাবেন, আর 100% কটনের জিনিসটা আমাদের এখানে পাবেন। দেখাবে কটন দিবে সিল্ক, দেখাবে কটন দিবে সিল্ক। অনেক দোকানে দেখবেন আপনার প্রাইস একটু কম আসবে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ পাবেন না। আমাদের এখানে 100% গ্যারান্টি সহ, হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র 1650। 14 হাত ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন মাত্র 1650। এই যে এটা কিন্তু সম্পূর্ণ বডির পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন বডির পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন। প্রাইস মাত্র 1650। প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার আছে, যেহেতু আমরা হোলসেল করে থাকি, যত পরিমাণ লাগে আপনারা নিয়ে নেবেন, মাত্র 1650। আরও কালার আছে, কালারগুলো দেখেন, এক এক করে আমি কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন, মাত্র 1650। মাদের জন্য গিফটের জন্য পারফেক্ট একটা কালেকশন, মাত্র 1650। আরও ডিজাইন আছে বিয়ার্স, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই ইউনিক আর সম্পূর্ণ ডিফারেন্ট, 100% কোয়ালিটিফুল, মাত্র 1650। এটারও কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার মাত্র 1650। আরও ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, ব্লাউজ পিস সহ মাত্র 1650 টাকা, সরি 1650। এই একটা কালার দেখেন, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই ইউনিক আর টোটালি ডিফারেন্ট ডিজাইন, মাত্র 1650। এটা আঁচলের পোর্শন, এটার মধ্যে চারটা কালার আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি পুরো শাড়িটা দেখেন, এটা A to Z কাজ করা ব্লাউজ পিস সহ মাত্র 1650। আরও ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই যে মাত্র 1650। আরও কালার আছে, কত কালার লাগবে। নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর এখানে ইনশাল্লাহ 100% কোয়ালিটি সম্পূর্ণ জিনিস পাবেন। এটা শাড়ির বডি, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, টোটালি ডিফারেন্ট। তান্তুজের কালেকশন দেখেন, নিউ সোনালী পার এবার আপনাদেরকে কি দিচ্ছে দেখেন। এটা বডির পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন। প্রাইস পড়বে 1650। আরও ডিজাইন আছে, কত সুন্দর দেখেন, এই যে একটা ডিজাইন সম্পূর্ণ মিনাকারি তান্তুজের মধ্যে। তান্তুজ কিন্তু চিনে নিতে হবে আপনাকে, আমি বারবারে বলবো তান্তুজ শাড়ি কিন্তু অবশ্যই আপনাকে চিনে নিতে হবে অরিজিনাল কালেকশনগুলো। মাত্র 1650, টোটালি ডিফারেন্ট কালেকশন। এই একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন, জাস্ট ওয়াও একটা ডিজাইন, মাত্র 1650। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। এই একটা কালার মাত্র 1650। দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন, মাত্র 1650। এই একটা কালার, কালার দেখেন কত সুন্দর ইউনিক প্রিমিয়াম কালার, মাত্র 1650। এই একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখাবো, এগুলো সেকেন্ড পিস কোথাও পাবেন না এই ধরনের ডিজাইন, 100% গ্যারান্টি সহ। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, মাত্র 1650। এই একটা কালার, কালারটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কালার, মাত্র 1650। আরেকটা কালার আছে মাত্র 1650। প্রত্যেকটা প্রিমিয়াম কালার মাত্র 1650। এই একটা কালার মাত্র 1650। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আর ইউনিক। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, আরও অনেক কালেকশন পাবেন। যারা অনলাইনে অর্ডার করবেন অর্ডার করতে পারবেন, সমস্যা নেই, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে আছে ইনশাআল্লাহ। আমাদের অ্যাড্রেসটা হলো নিউ সোনালী পার্ক 5/47 48 eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।